এটা কি সোহাগ পল্লী, তাই তো?
হুম,
সোহাগ পল্লী একটা সিনারি নিয়ে যায়। তবে এদের
ম্যাচিউরড বেবি ওটা।
একদম মেলা কম না,
নন্দনে খরচ কম।
খাওয়া মানে অত উন্নত না
এটাই প্রেসিডেন্ট ভিলা নাকি?
মনে হচ্ছে। এরপর এখন বন্ধ আছে, কিন্তু ভিতরে আসলে মনে হয় বাড়ি আছেন, কোনো বাড়ির ভিতরে আছে, বুঝছেন? ঘরটা দেখে মনে হচ্ছে তাই।
হুম।
স্যার এখানে এই ফ্লোরে আটটা রুম আছে সর্বমোট, নিচে চারটা উপরে চারটা, সেম বেড সেম সবকিছু, অ্যাডজাস্ট ওয়াশরুম।
ও আসেন একটা রুম দেখি।
গেস্ট রুমের ভিতরে
এই আসেন, প্রেসিডেন্ট হতে পারেন না পারেন, একদিন প্রেসিডেন্ট ভিলা থেকে ঘুরে যান।
জি স্যার।
হ্যাঁ
আমাদের এই ভিলা এই ভিলাটা সম্পূর্ণই সেম।
না, টোটাল কয়টা আছে?
জি।
আটটা।
এখানে স্যার আমাদের আটটা রুম আছে, নিচে চারটা উপরে চারটা।
এখানে দুইজনের বেশি অ্যালাউ নেই, তাই না, পার রুমে?
জি জি
বাট আরেকটা বললো ওখানে কয়জন যেন, চারজন।
অ্যাটাচড বাথ আছে না সাথে,
জি জি সবগুলো স্যার অ্যাটাচ ওয়াশরুম আছে,
শাওয়ার ইয়ে আছে, ঠিক আছে। উপরে দোতলায় আছে।
দোতলায় সেম স্যার, সেম কটেজে সেম সবই।
হুম, এদিক দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখা যায় না।
জি স্যার।
পার রুম হচ্ছে আপনার নাইট সহ ছয় হাজার টাকা নাকি,
মানে এইগুলো স্যার কত আমরা এটা জানি না স্যার।
এরকমই একটা আইডিয়া দিল। এই এসি
এটা স্যার এই যে আলমারি, তারপরে এই যে এখানে একটা মিনি ফ্রিজ আছে স্যার,
তার মানে থ্রি স্টার মানের হোটেলের মতো ফ্যাসিলিটিস দেওয়া আছে।
এই যেখানে স্যার একটা মিনি ফ্রিজ আছে।
হুম, এটা কিছু তার
না স্যার, ওইটা এমনি একটা সিস্টেম করে রাখছে আর কি।
হুম।
ইয়াং মানুষ একটু হাঁটেন। ও এটা কি গাছ আপনাদের?
দেখি ব্রিজ যমুনা নদীর,
হ্যাঁ, এগুলোই তো মজা। ওই যে মাছ যাচ্ছে,
মাছও আছে দেখছি, হ্যাঁ মাশাআল্লাহ, শাপলা আছে, মাছ আছে, কিন্তু পানি কম। এ যমুনার পানি শুকিয়ে গেছে ফারাক্কা বাদ দেওয়ার কারণে এটাই অবস্থা। ওই যে সাপও আছে, ওই যে ধোড়া, ধোড়া সাপ, ধোড়া,
সাপ আছে, এ বহুদিন সাপ দেখিনি, দাঁড়া।
হুম,
এই যে ধোড়া সাপ
দৌড়া সাপ দৌড়া চলে গেছে, চলে গেছে।
না আছে আছে, ওই যে ওই যে ওই যে এখানে,
কই?
ও মাঝখানে ও যে মাথা মাথা রয়েছে।
ওই যে ডুব দিয়েছে আবার, ওই যে মাছ।
ও তাহলে আর দেখা যাবে না, আসেন আসেন।
সুইমিং দেখছেন? সুইমিং
আমরা সুইমিং পুলের দিকে যাচ্ছি, সুইমিং পুলটা দেখার জন্য। সুইমিং পুলের কাছে একটা তালা দেওয়া আছে,
আর গেস্ট হয় তখন খুলে দেয়। সুইমিং এইটুকুই না? হ্যাঁ।
সুইমিং এর সাথে চেঞ্জ রুমও আছে না?
জি
এখানে চেঞ্জ করা যায়, ফিমেল আলাদা মেল আলাদা।
জি স্যার, জি স্যার।
তাহলে এখানে আরেকটা জিনিস করতে পারেন আপনি, কস্ট।
সেটা আমরা চিন্তাই করতে পারি। সেটা
এগুলো কি আপনাদের ইয়ে রুম?
এটা ভিলাগুলো না, যে ভিলার কথা বললো, ছোট ছোট ভিলা, ফ্যামিলি ভিলা, এখানে তিনজন চারজন করে থাকা যায়, ছোট ভিলা, যে ভিলা থ্রি।
যেটা বললো নাকি এইটা নাকি দুইটা দুই পাশে পানি পড়ে সালামে, দুই পাশে। এখানে আসলে নাইট হল করতে হবে।
এই যে একটা ভিলায় আমরা ঢুকে দেখি কেমন ভিলা, সুন্দর।
কেউ নাই,
এটা কি? ও ভিলার এই একটা রুম, সুন্দর, সাথে ওখানে বাইরে ব্যালকনি আছে, বাগান দেখা যায়, দৃশ্য অনেক সুন্দর। আসলে পছন্দ হওয়ার মতো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। যদি আপনারা কেউ চান আসতে পারেন, খুবই মজা লাগবে, ভালো লাগবে।
মাছ নেই,
আর একটা রুম,
বসি নিয়ে
মাশাআল্লাহ, এটা অনেক ভালো স্যার, আমার পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি ভাড়া নিয়ে থেকে যাই, অনেক ভালো লাগছে।
হুম, বারবিকিউ করা যাবে তো। প্রতিটা ভিলাই এই স্টাইল।
জি স্যার, সেম কোয়ালিটি।
আছে, তার পাশ দিয়ে নদী গেছে ভাই, হ্যাঁ যমুনা নদীর
হুম,
কার সাথে কথা কোন আপনি?
ভাই।
বিবির সাথে?
না আমি তো এই আপনাদের সাথে বলতেছি আর কি,
না না, ব্যাপার আছে এখানে, ঘটনা।
না না এটা রেকর্ডিং, রেকর্ডিং হইতেছে, ভিডিও একটা ছোট্ট ভিডিও নিছি আর কি মাঝে মাঝে।
রেকর্ডিং আছে, Block block block.
আর ঢোকা হবে না, একটা দেখছি না।
একটা একটাই Same quality
মানে একটাতে একই রকম তো, same.
সব সব এক, একটা
স্যার আমাদের।
Swimming swimming hall room.
ভিলাই দুইটা বেডরুম, তাই না?
এটা কি
এইটা স্যার ওই যে আর কি স্পোর্টের সাথে কাপড়।
এ ভাইয়ের এক্সপেন্ডিচারের কাগজটা দেখি। এক লাখ তেতাল্লিশ ওনাদের লাঞ্চের বাইরের খরচ
একটা ব্রিজ আর একটা ব্রিজ,
এক তেতাল্লিশ ভাগ কতজনের হচ্ছে এটা
পঞ্চাশ জন।
Per head. আর ওইখানে আপনার পনেরোশো টাকা কেএমসি,
পাকলে পরে খাওয়া যায়, অনেক শক্ত।
তাই নাকি?
কারণ এগুলো কি গ্যাসের সিলিন্ডার?
মনে হয়
গ্যাস এখান থেকে যাইতেছে। এই যে একটা পুকুর আছে, অনেক সুন্দর পুকুর, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। পুকুরে মাছও আছে। বৃষ্টির পানিতে গাছগুলো বেশ ইয়ে সতেজ হয়। বৃষ্টির পানিতে কি সার?
এই উপরে লাঞ্চ করতে।
Welcome ভাই, রেস্টুরেন্ট সোহাগপল্লী। আমার স্যার আসতেছেন খাওয়ার জন্য দুপুরে, কিচেনে আসলেন।
রান্না খাবার কি আছে আপনাদের লাঞ্চে? মেনু মেনু আছে না? Plain rice one four three দুশো টাকা, পোলাও চলবে না।
বাহ, বাইরের দৃশ্যগুলো দেখেও খাওয়ার ব্যবস্থা আছে এখানে, অনেক সুন্দর। মানে আপনি খাবেন আর বাইরের সিনারিগুলো দেখবেন। বিশাল জঙ্গল, ফরেস্ট এখানে। সরকারি এই এরিয়ার বাইরে আছে সরকারি ফরেস্ট, গভর্নমেন্ট ফরেস্ট। তার মানে এই জায়গাতে প্রচুর পরিমাণে অক্সিজেন ভরপুর। আপনি চাইলে এখানে এসে খুব মজা পাবেন, বিশেষ করে আপনার ফুসফুসের জন্য অনেক উপকার পাবেন। ফুসফুসটা আপনার তার চাহিদা অনুযায়ী প্রচুর পরিমাণে অক্সিজেন গ্রহণ করতে পারবে, যেটা আমাদের বডির জন্য অনেক উপকার। আসলে জায়গাটা খুবই ভালো লাগছে আমার কাছে। ইনশাল্লাহ আশা করছি একদিন আসবো এখানে। কিচেন বসলাম, এখান থেকে এসে এখনই বসবো আমরা, দুপুরে খাবার গ্রহণ করবো এখানে সোহাগপল্লীতে। তো আমরা এই যে জায়গাগুলো দেখছিলাম, মনে হচ্ছে গ্রামের অনেকগুলো ঘর করা, ওই পাশে মনে হচ্ছে পাহাড়ের মতো উঁচু দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে ফরেস্ট, সরকারি ফরেস্টের এরিয়া ওটা।